দর্শক বন্ধুরা, আপনাদের কমেন্টের উত্তরগুলো দিতে দুটো দিন দেরি হলো আমার একটু অসুবিধার কারণে। তো যাই হোক, আজকে বাড়িতে বসেও আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এক এক করে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন, আপনাদের সমস্ত কমেন্টের উত্তরগুলো আজকের ভিডিওতে পাবেন। তাই চলুন ভিডিওটা বেশি দীর্ঘায়িত করব না, আমরা আস্তে আস্তে কমেন্টের দিকে এগোই। প্রথম কমেন্টটি নেব সায়েন্টিফিক ফার্মিং, যিনি প্রশ্ন করেছেন, দাদা আমার গাছের বয়স 9 মাস, হালকা পাতলা কুল এসছে, তো কীভাবে ডাল ছাঁটাই করব ও গাছ ঝোপালো করব যাতে খুঁটি ব্যবহার করতে না হয়? তো দেখুন দাদা, কুল হালকা পাতলা এসছে, এখন আসুক, এখন গাছ ছাঁটাই করার সময় আসেনি। মোটামুটি আপনি ফেব্রুয়ারি মাস নাগাদ গাছ ছাঁটাই করবেন এবং আপনি বলেছেন যে গাছে কোনো খুঁটি দেওয়া দরকার লাগবে না। তো আপনি ভালো করে বুঝে রাখুন, কুল গাছে যখন কুলের ওয়েট হবে তখন গাছ এমনি ঝুলে পড়বে, তো সেক্ষেত্রে আপনার খুঁটি দেওয়া লাগবেই গাছকে। আর আপনি যদি মনে করেন যে গাছকে আমি খুঁটি দেবো না, তো সেক্ষেত্রে একটা উপায় আছে, করা যায়, কিন্তু খুব কষ্টসাধ্য ব্যাপার। আপনাকে কি করতে হবে, একটা ডাল সিলেকশন করতে হবে, সেই ডালটাকে এরকম সোজা করে রেখে সেই ডালটাকে ভালো কোনো শক্ত বাঁশ দিয়ে বেঁধে রাখবেন এবং গাছটাকে 5 ফুট, অন্ততপক্ষে 5 ফুট 4 ফুট উপর থেকে কেটে দেবেন এবং নিচেকারের যত শাখা বেরোবে শাখাগুলোকে ভেঙে দেবেন। গাছটা তাহলে একটা মোটা শক্ত গুঁড়ি হয়, যেমন আমাদের দেশি কুকুল গাছগুলো থাকে, এরকম গোড়াটা যেন শক্ত হয়। তারপর উপর থেকে ডালগুলোকে আপনি করতে পারেন, তো সেভাবে খুঁটি দেওয়ার প্রয়োজন লাগবে না, কিন্তু সেটা খুব কষ্টসাধ্য ব্যাপার, আপনি ট্রাই করে দেখতে পারেন। সায়েন্টিফিক ফার্মিং দাদা উনি আরও একটা প্রশ্ন করেছেন যে কুলবাগানের ভেতরে কুমড়ো লাগিয়েছিলাম কিন্তু ভাইরাসে গাছ হলুদ হয়ে যায়, তাই তুলে ফেলেছি, এমন কোনো জাত বলুন যেখানে ভাইরাস সহনশীল জাত হয়। তো দেখুন দাদা, কুমড়ো গাছের রোগ ব্যাধি আসবেই, আর আপনি প্রাইমারি হিসাবে কুল গাছ রেখেছেন, সেকেন্ডারি হিসাবে কুমড়ো গাছ রেখেছেন। তো প্রাইমারি হিসাবে কুল গাছ তার জমির সত্ত্ব বা খাবারটুকুকে টেনে নিচ্ছে, আর সেকেন্ডারি গাছ হিসাবে কুমড়ো সে গাছে খাবার সেরকম পাচ্ছে না, সেটা একটা কারণ হতে পারে পাতা হলুদ হওয়ার। আর দ্বিতীয় কারণ ভাইরাস সহনশীল জাত। তো দাদা, ভাইরাস সহনশীল জাত এখনও আমার পক্ষে সেই রকম জানি না আমি, তাই আপনাকে ডিটেলস উত্তরটা দিতে পারছি না। যখন আমি জানবো তখন অতি অবশ্যই আপনাকে কোনো সেরকম জাতের বলবো, এবং কুমড়ো চাষ নিয়ে আমি আলাদা একটা সেপারেট ভিডিও অবশ্যই আনবো, তাই আপনি অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকুন ও দেখতে থাকুন। আর এক দর্শক বন্ধু বরুণ পড়ুয়া, যিনি রোজ কমেন্ট করেন, আজও কমেন্ট করেছেন। তো উনি লিখেছেন, দাদা মিনিমাম 50-60 পিস কুলের চারা। তো দাদা 50-60 পিস কুলের চারা কি মিনিমাম আমি এটা বুঝলাম না। তো যাই হোক, আপনি কি 50-60 পিস কুলের চারা নেবেন? তো সেটা যদি নিয়ে থাকেন অতি অবশ্যই আপনাকে আমি পাঠিয়ে দেবো, আপনার অ্যাড্রেসটা আমাকে দেবেন হোয়াটসঅ্যাপে, আমি অবশ্যই আপনাকে 50-60 পিস ফুলের চারা পাঠিয়ে দেবো। দাদা বরুণ পড়ুয়া উনি আরও একটা কমেন্ট করেছেন যে দাদা জামরুল গাছের পরিচর্যা নিয়ে একটু বলেন। তো দাদা আমি আজকের ভিডিওতে জামরুল গাছের পরিচর্যা নিয়ে বলছি না, কারণ ভিডিও খুব বড় দীর্ঘায়িত হবে।
তো আমি জামরুল গাছের জন্য সেপারেট একটা ভিডিও আনবো, অতি অবশ্যই আপনি সেই ভিডিওটা দেখে নেবেন। সিরাজুল কমেন্ট করেছেন, দাদা ভারত সুন্দরী কুলের চারা কখন কোন মাসে দেবেন? তো ভাই সিরাজুল, ভারত সুন্দরী কুলের চারা ফেব্রুয়ারি মাসের পর থেকে পাওয়া যাবে। জানুয়ারি মাসে কুলের চারাটা রেডি হয় না, শীত থাকে প্রচণ্ড, আর জানুয়ারি মাসে লাগানোও যায় না। তো সেক্ষেত্রে আপনি ফেব্রুয়ারি মাসের পর থেকে অতি অবশ্যই কুলের চারা পাবেন আমার কাছে। তো ভাই সিরাজুল শেখ আরও একটি কমেন্ট করেছেন, বল সুন্দরী কুল কখন পাকে ও কুমড়ো গাছে জোর করাতে কি দেব? তো দাদা, বলসুন্দরী কুল সবার শেষে পাকে, বাউকুল চলে যাবে, ভারতসুন্দরী কুল চলে যাবে, তারপর বলসুন্দরী কুল আসবে। বলসুন্দরী কুল একটু লেটে পাকে, কিন্তু সাইজটা খুব ভালো হয়। আর আপনি বলেছেন যে কুমড়ো গাছে জোর করাতে কি দেবো? দাদা, কুমড়ো গাছে জোর করাতে আপনি ইউরিয়া কম ব্যবহার করবেন। ইউরিয়া দিলে হু হু করে গাছ বাড়বে, ব্রাঞ্চের সংখ্যা হু হু করে বাড়বে ইউরিয়া যদি বেশি পরিমাণে দেন। আপনি 10-26 দেন, আর যদি পারেন কিছু খোল দেন, পচানো জল, খোল পচানো জল। আর যদি ভালো পারেন তাহলে পুকুরের পাঁক দেন। কোনো জায়গা যদি পুকুরের পাঁক পেয়ে থাকেন তো পুকুরের পাঁক দেন, এবং পচা কোনো গোবর সার দিতে পারেন। পচা গোবর সার, 2-3 বছরের পচা কোনো গোবর সার অতি অবশ্যই আপনি কুমড়ো গাছের গোড়ায় চারিদিকে রিং করে খুঁড়ে একটু খুঁচিয়ে দিয়ে দেবেন, দেখবেন। আমার আরেক দর্শক বন্ধু সফিউদ্দিন মোল্লা, যিনি কমেন্ট করেছেন, দাদা আপনার মোবাইল নাম্বারটা মোবাইলে স্ক্রিনে দেবেন। তো আমি আমার মোবাইল নাম্বারটা স্ক্রিনে দিলাম ভাই সফিউদ্দিন মোল্লা। সুব্রত পাল, যিনি কমেন্ট করেছেন, দাদা কুল গাছ কি ফল ক্যারেটে সম্ভব? অবশ্যই সম্ভব দাদা, ফল ক্যারেটে প্রথম একটা বছর সম্ভব, দ্বিতীয় বছর থেকে কিন্তু ফল ক্যারেটে আর কুল গাছকে রাখা যাবে না, আপনাকে সরাতে হবে কোনো বড় কোনো পটে। তার কারণ দ্বিতীয় বছর থেকে কুল গাছের আকার বিরাট আকার নেবে, তাই প্রথম বছরটা আপনি ফল ক্যারেটে করতে পারেন, কোনো অসুবিধা হবে না। নেক্সট কমেন্টটি নেব বিল্লাল উদ্দিন, যিনি কমেন্ট করেছেন যে দাদা কুল পাকাতে কি ব্যবহার করব। তো দাদা কুল পাকাতে কিছু ব্যবহার করা যায় না, কুল অটোমেটিকলি ন্যাচারালি পাকে। তবে আপনি অ্যামিনো অ্যাসিডযুক্ত, হিউমিক অ্যাসিডযুক্ত খাবার গাছকে ব্যবহার করতে পারেন বা স্প্রে করতে পারেন, সেক্ষেত্রে কুল একটু আগে পাকলে পাকতে পারে। কিন্তু কুল পাকানোর জন্য স্পেশালি কোনো ওষুধ বাজারে নেই। আপনি হিউমিক অ্যাসিড ও অ্যামিনো অ্যাসিডযুক্ত ফলিওর স্প্রে করুন, কুল একটু দ্রুত পাকবে, এটা আমি আশা করি। পরের কমেন্টটি নেব ফাইজান, যিনি কমেন্ট করেছেন, দাদা আমি চণ্ডীপুর থেকে বলছি নূর ইসলাম, আমিও কুল চাষ করতে চাই। তো দাদা নূর ইসলাম, অবশ্যই কুল চাষ করতে পারেন, আমি আপনার সঙ্গে আছি সাপোর্ট দেওয়ার জন্য। যতটুকু হেল্প লাগে আমাকে বলবেন, আমি করব, কোনো প্রবলেম হবে না, আপনি করতে পারেন। এবং ভালো মানের কুলের চারার যদি প্রয়োজন হয় অতি অবশ্যই আমাকে জানাতে পারেন। পরের কমেন্টটি করেছেন FF games, দাদা আমি বাংলাদেশ থেকে বলছি, কুল পাকানোর জন্য কি ইথিলিন ব্যবহার করা যাবে? তো দেখুন দাদা, কুল পাকানোর জন্য কোনো কেমিক্যাল না ইউজ করাই ভালো। আর আমি আজ পর্যন্ত জানিনি কুল পাকানোর জন্য ইথিলিন ব্যবহার করা যায় কি যায় না। তার কারণ আমি কোনো দিন কোনো অসৎ পথ অবলম্বন করিনি। তার কারণ আপনি যদি ইথিলিন দিয়ে কুল পাকান সেটা অসৎ পথ। তো আজকের ভিডিওতে আপনাদের যে কটা কমেন্ট ছিল সে কটার উত্তর দেওয়ার চেষ্টা করলাম, আমি যতটুকু পেরেছি। খুব তাড়াহুড়োর মধ্যে উত্তর কটা দিয়েছি, কারণ এ দুদিন থেকে একটু প্রচণ্ড কাজের চাপে ব্যস্ত আছি। তো যাই হোক, আপনাদের উত্তর কটা পেয়ে আপনাদের কেমন লাগলো একটু জানাবেন, তাহলে আমি বুঝবো যে আমার উত্তরগুলো সঠিক না বেঠিক, না ভুল, না আপনাদের খারাপ লাগে, যেটাই হোক আপনাদের অতি অবশ্যই আপনারা জানাবেন। আপনারা না জানালে আমি উত্তরগুলো দিয়ে স্যাটিসফাই হতে পারি না। আপনাদের ভালো লাগছে কি খারাপ লাগছে সেটা যদি আপনারা না বলেন তাহলে আমি বুঝতে পারবো না। তাই অতি অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন যে উত্তরগুলো আপনাদের কেমন লাগলো, এটুকু অন্তত পক্ষে আপনারা করবেন। তাহলে আমি পরবর্তী ভিডিওতে যদি আপনাদের খারাপ লেগে থাকে আমি আরও সেটা ভালো করে দেওয়ার চেষ্টা করব। তাই অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন ও মন দিয়ে চাষবাস করুন।